তিন জায়গায় দৌড়াইতে থাকবে আর বলতে থাকবে উম্মতি উম্মতি। কিন্তু ওলামা বলুক, কোন এক নবী কোন এক রসুল কিয়ামতের দিন নাফসি ছাড়া মার কথা বলবে, এমন কি বোনের কথা আর বাবার কথা বলবে? কেউ তো না। সবাই তো বলবে নফসি নফসি, আমাকে বাঁচান। আপনার আমার নবী তো কিয়ামতের দিন ছুটবে আর দৌড়াবে আর বলবে উম্মতি উম্মতি উম্মতি। বিদায় আসেন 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 আসেন, ফিরে আসেন। ওটাও চোখের পানি ঝড়ায় আমাদেরকে দিয়া গেছেন। চোখের পানি যদি না ঝড়াইতেন, কিতাবে এটাই পাওয়া যায়, জিবরিল জিজ্ঞাসা করছে আল্লাহ জানে, কিন্তু এত লম্বা কান্না কেন? বলছে উম্মতের জন্য। বলছে খুশি হবেন বললে? আল্লাহ বইলা পাঠাইছে। বলে কি বইলা পাঠাইছে বলো না দেখি। তো বলছে ইন্নাল্লাহ ইয়াকবিলু তাওবাতা আবদি হাত্তা ইউগারগির, আপনার উম্মতের তওবা কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহ কবুল করবেন বইলা পাঠাইছেন। তো কান্নার ভিতরে হাইসা দিয়া বলছেন ইদানিয়া জিবরিল, তাইলে আমার উম্মত বেঁচে যাবে। মুজদালিফার মাঠে যে আরাফায় সারা দিন কাঁদছেন, ওলামা বলুক না মুজদালিফায় বিদায় হজের সারা রাত্র কাঁদছেন। সুবে সাদেকের সময় কান্নার ভিতরে হাইসা দিছেন। সাহাবা জিজ্ঞাসা করছেন হাসেন কেন? বলছে আমার সমস্ত দোয়া আল্লাহ কবুল করছে, এটা চাই না শয়তান তার নিজের মাথার উপরে মাটি মারতেছে, আর ওর অবস্থা দেখ, নাচার অবস্থা দেখা আমি হাসি ধরে রাখতে পারি না, এই জন্য হাসা দিছি। আপনার রবি কদমে কদমে আপনার জন্য চোখের পানি ঝরায়। যুবক পায়ে হাত দিয়ে বলি, জিন্দেগির উপরে লানত, তুমি কালকে হাউজে কাউসারে কি করে দাঁড়াবা? তোমার বাহাদুরির উৎস কি? কে দিছে তোমাকে যৌবন? আরে বলো না, রূপসীকে রূপ কে দিছে? পুরুষকে পুরুষত্ব কে দিছে? নারীকে নারীত্ব কে দিছে? যার কাছে যা আছে এটা কে দিছে? সব আল্লাহ দিছে। কি করে মুখ দেখাবা? আসো, চলো আজকে আমরা তওবা করি। করবেন? হ্যাঁ, মনের ঠিকানা ঠোঁটের ঠিকা? কে কে করবেন দেখি? কুয়েতের টাকার চেয়ে বড় টাকা কারো কাছে নাই, বাহরাইনের টাকার চেয়ে বড় টাকা কারো কাছে নাই, ওমানের টাকার চেয়ে বড় টাকা কারো কাছে নাই, ব্রুনাইয়ের টাকার চেয়ে বড় টাকা কারো কাছে নাই। ডলার, পাউন্ড আর ইউরো বাচ্চা বাচ্চা।
8-10 গুণ নিচে ব্রুনাইয়ের টাকার চেয়ে। চিনেন ব্রুনাই? জিজ্ঞাসা করেন কোনো প্রবাসী থাকলে কয় টাকা বেতন পাইতো, 100 টাকা পাইতো কিনা জানি না। 100 পাইলে তো বাংলাদেশের রাজা, কেননা 100 টাকা আনলে বাংলাদেশে এক গাঁটটি হয়। হ্যাঁ হ্যাঁ সত্য, বাংলাদেশের এক গাঁটটি হবে 100 টাকা আনলে ব্রুনাই। তারপরও তো দুরবস্থা। ইহুদি মাত্র 60 লক্ষ, ছোট একটা ইসরায়েল দেশ পারে না আজ পর্যন্ত জাতিসংঘে একটা ছোট নিন্দা প্রস্তাব পাশ করতে। পারছেনি? জিজ্ঞেস করেন তো কারো কাছে, বলুক কোনো যুবক পারছেনি? গত অক্টোবরেও তো একটা সম্মেলন গেল, এই অক্টোবরেও তো একটা গেল, পারে তো না। 60 দেশের রাজারাই তো ছিল, রাষ্ট্রপ্রধানরা ছিল, দেশের কর্ণধাররা ছিল, বড় বড় পদস্থরা ছিল, সবাই জোর 200 কোটি মিলা পারে না ওর বিরুদ্ধে যা নিন্দা প্রস্তাব পাশ করতে। মাত্র লিখবে নিন্দা প্রস্তাব পাশ করলাম, এতটুক শব্দ লেখাইতে পারে নাই। আপনার দুরবস্থা হবে না কেন? সত্য আমার কথা মাইনা নেন। আল্লাহ কিন্তু নিজের দাবি ফেরত নিছে। প্রথমে দাবি ছিল আমার মানো, কিন্তু প্রশ্ন উঠছে লা তারা কাল ওয়ুন, আপনাকে চোখে দেখা যায় না। ওলা তুখালিতুকা দুনুন, দেনদারণায় আনো যায় না, আপনাকে বর্ণনা দিয়ে শেষ করা যায় না। আপনি তো একটা পদের মালিক না, আপনি তো শুধু আল্লাহ না, আপনি তো ওই আল্লাহ যিনি রহমান, যিনি রহিম, যিনি মালিক, যিনি কুদ্দুস, যিনি সালাম, যিনি মুমিন, যিনি মুহাইমিন, যিনি আজিজ, যিনি জব্বার, যিনি মুতাকাব্বিরুল খালিকুল বারিউল মুসাব্বিরুল গফফারুল কহ্হারুল ওয়াহ্হাবুর রাজ্জাকুল ফাত্তাহুল আলিমুল কাবিদুল বাসিতুল খাফিদুর রাফিউল মুইজ্জুল মুদিল্লুস সামিউল বাসীরুল হাকামুল আদলুল লতীফুল খবীরুল হালিমুল আযীমুল গফুরুল শাকুরুল আলিয়ুল কবীরুল হাফিজুল মুকিতুল হাসিবুল জলিলুল করিমুল রকিবুল মুজিবুল ওয়াসি আল হাকিমুল ওয়াদুদুল মজিদুল বাঈসুল শহীদুল হকুল ওয়াকিলুল কবিয়ুল মতিনুল ওয়ালিয়ুল হামিদুল মুসি আল মুবদি আল মুঈদ আল মুহয়ি আল মুমিত আল হাইয়্যু আল কাইয়্যুম আল ওয়াজিদ আল মাজিদ আল ওয়াহিদ আল আহাদ আস সামাদ আল কাদির আল মুক্তাদির আল মুকদ্দম আল মুআখার আল আউয়াল ওয়াল আখির আল যাহির ওয়াল বাতিন আল ওয়ালি আল মুতাওয়ালি আল বাররুত তাওয়াবুল মুনতাকিম العفو الرؤوف مالك الملك ذا الجلال والإكرام المقسط والجامع والغني والمغني المانع الضار النافع النور الهادي البديع والباقي الوارث والرشيد الصبور جل جلاله। আপনাকে মানব তো মানব কি করে?
এই জন্যই তো আল্লাহ সূরা আয়েশা বলতেছেন, আতিউর রাসূল মান আতা আর রাসূল ফাকাদ আতা আল্লাহ ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইন তুতিউহু তাহতাদু। এই জন্যই তো আল্লাহ বলতেছে আমার বন্ধুকে মেনা নে, তোর কপাল ভাগ্য আমি খুলে দিছি। এই জন্যই তো কবি বলেন, হাদিসের তর্জমা করেন কবি, क्या वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं, ये दुनिया क्या चीज है लौह कलम तेरे हैं। আমি যখন হয়ে যাব তো সব তোর হাতে উঠায়া দিয়া দিব, নাইলে 27 কিলোমিটার পানির উপরে ঘোড়া দৌড়ায় কি কইরা? জান্না চিহ্ন তো রাখা আছে, দেখা আসেন আমার মতো। দাম্মামের পরে চিহ্ন রাখা আছে, বাহরাইনে 27 কিলোমিটার ঘোড়া দৌড়ায় গেছেন। পানি পানি ছিল, তরঙ্গ তরঙ্গ ছিল, কিতাব বলে ঘোড়ার খুরও ভিজে নাই। সত্য তো এটাই, আল্লাহ বলে সব উঠে দিয়া দিব। আজকে এই দুরবস্থা কেন মুসলমানের? 250 কোটি, 60টা মুসলিম দেশ, দুনিয়ার সবচেয়ে বেশি কাপড় পরে মুসলমান। বিশ্বাস হয় না? হ্যাঁ, বিকিনি একটা কাপড় নাকি, থ্রি কোয়ার্টার একটা কাপড় নাকি, হাফ কোয়ার্টার একটা কাপড় নাকি? ওরা কাপড় পরে, সবচেয়ে বেশি কাপড় পরে মুসলমান। যত কাপড় এই শ্রীপুরে ব্যবহৃত এখনো প্রত্যেক বাড়িতে আলমারিতে রাখা আছে। পুরা ইউরোপের একটা দেশ খুঁজলে এত কাপড় পুরাতন ব্যবহৃত কারো পুরা দেশে পাওয়া যাবে না। কেউ ইউরোপ গেছে কিনা এখান থেকে জানি না, গেছে কেউ ইউরোপ? চিনেন আমেরিকা টেমেরিকা কানাডা টেনাডা গেছে কেউ? জান নাই? ওইখানে দুই কদম পর পর পুরান কাপড় রাখার বক্স রাখা আছে রাস্তায়, প্রত্যেক চৌরাস্তায় রাখা আছে, একটু পর পর রাখা আছে, লেখা আছে ব্যবহৃত কাপড় এখানে দাও। নাইলে আপনি কিনেন কোত্থেকা? চিটাঙ্গে ইনপুট করে কোত্থেকা? ওইগুলো ইনপুট হয়ে আসে। সদরঘাটে যায় দেখবেন গাইড খুলে খুলে বেচতেছে। ওরা ব্যবহৃত কাপড় আলমারিতে রাখে না। সবচেয়ে বেশি কাপড় পরে মুসলমান, সবচেয়ে বেশি আইটেম খায় মুসলমান। মুসলমানের চেয়ে বেশি খাওয়ার আইটেম দুনিয়ার কেউ জানে না। আমাকে চিনাইতে হবে না তো, আমার তো 7 মহাদেশ দেখা শেষ।
উন্নত বিশ্ব খালি নিউজিল্যান্ড বাকি আছে, আর কোনোটা আলহামদুলিল্লাহ বাকি নাই। 103টা কমপ্লিট হয়ে গেছে। দ্বিতীয় সেঞ্চুরি শুরু করছি, দোয়া করেন যাতে পুরা করে মরতে পারি। হুম হুম পারবো? আমিন কর না, আমিন কর না। আমি তো ঘুরে বলতেছি, মুসলমানের চেয়ে বেশি আইটেম কেউ জানে না, কেউ জানে না। তারপরে এই দুরবস্থা কেন? ওই যে বললাম না, ভাগ্য তো খুলছিলেন, আর কতটি দেখাবো, ভাগ্য তো খুলছিলেন, কিন্তু আফসোস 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 আফসোস, নবীর আদর্শ তো আমাদের ভিতরে নাই। শুধু শুধু বলি মোহাব্বত করি, কি আবার কাউকে কাউকে দেখা যায় আমি বিরোধিতা করতেছি না আপনার, আপনি এটা ভাইবেন না বিরোধিতা করতেছি না, নবীর নাম শুনলে আঙ্গুলে চুমা দিয়ে চোখে লাগান, এতটুকুই হক, এতটুকুই শেষ। মৌলিক একটা, আসল সুয়াল একটা, কয়টা? এই জন্য ইমাম বুখারী একটা লেখছে, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি একটা লেখছে। বললেন আপনি কি দুটা মানেন না? মানি, অস্বীকার করতেছি না, কিন্তু আসল সুয়াল কয়টা? প্রথম জিজ্ঞাসা করবে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুলি মুহাম্মাদিন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তুমি কি ধারণা রাখতে বলো। কিতাবুল জানায়েজে আছে বুখারীতে, 4-5 নম্বর পাড়ায় একটাই সুয়াল লেখছেন ইমাম বুখারী, ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি একটা লেখছেন, দুটা না। মৌলিক আসল প্রশ্ন এটাই, তুমি কতটুকু আদর্শে আদর্শবান ছিলা বলো। আবার এখানে এই প্রশ্নের ভিতরে আল্লাহ জবাবও দিয়ে দিছেন। মান রব্বুকার পরে জবাব নাই আল্লাহ, মামা দিনুকার পরে জবাব নাই ইসলাম, কিন্তু এখানে প্রশ্নের পরে জবাবও আছে, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন। আল্লাহ প্রশ্নের জবাবও দিয়ে দিছে, কিন্তু জবাব সবাই দিতে পারবে না। এই জন্য আসেন, আমি শেষ জায়গায় চলে আসছি, কালকে হাউজে কাউসারে দাঁড়াইতে হবে। প্রথম ডিসাইড তো হাউজে কাউসারে হবে, আরে হিসাব কিতাব তো পরে হবে।
আসল ডিসাইড তো, আসল পৃথক যেটাকে কি বলে, আসল বাছাই তো প্রথম হবে হাউজে কাউসারে। যার জিহ্বায় হাউজে কাউসারের ফোঁটা লাগলো, কসম খোদার লাগতে দেরি, পিপাসা চিরদিনের জন্য যাইতে দেরি করবে না। যার জিহ্বা হাউজে কাউসারের ফোঁটা লাগলো আর এটা পেটের ভিতরে গেল, এই শরীর দোজখ ধারণ করার ক্ষমতা রাখে না, না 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 না। প্রথম বাছাই তো হাউজে কাউসারে হয়ে যাবে। আপনি কোন দলে? এই জন্যই তো হাউজে কাউসারে এক দলকে বলা হবে সুহকান সুহকান লিমান গাইয়ারা বাদি, যাও যাও, যাদের জন্য আমি 23 বছর চোখের পানি বন্ধ হইতে দিই নাই। আপনার জন্য আমার জন্য 23 বছর চোখের পানি বন্ধ হয় নাই। রব্বে কাবার কসম। জিবরিল মিকাইল জিজ্ঞেস করছে, কাঁদেন কেন সারাদিন? যখনই দেখি কাঁদেন, বলছে উম্মতের জন্য চোখের পানি বন্ধ হয় না। মৃত্যু লগ্নে আপনার আমার জন্য চোখে পানি ছিল, ফ্যামিলির জন্য না, হাসান হোসাইনের জন্য না। যদিও নিজে ক্ষুধার্ত ছিলেন, নয় ফ্যামিলি আল্লাহর রসুলের ক্ষুধার্ত ছিলেন, তারও ঘরে কিচ্ছু ছিল না। নাইলে আম্মাজান কেন বলতেন, তেল থাকলে খিদা নিবারণের জন্য তেল পান করে নিতাম, বাতি জ্বালানোর তেলও ছিল না। ওই সময় আপনার জন্য চোখে পানি ছিল। জিবরিল জিজ্ঞাসা করছে কাঁদেন কেন? বলছে ফামান লিবাদিলি উম্মতি, এখনো কবরে কাঁদে। আবুল সামরকান্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, আমাদের ভিতরে তো দিল নাই, পাথর হয়ে গেছে, পাথর। দেখি আপনাদের ভিতরে দিল আছে কিনা। আবুল সমরকন্দি রহমতুল্লাহ আলাইহি লেখছেন, কবর থেকে উঠবে, ওহুয়া ইয়াবকি ওয়া ইয়াকুল, কাঁদতে কাঁদতে উঠবে আর বলবে, জিবরিল আইনা উম্মতি, উম্মত কই? ময়দান তো খালি, যেদিকে তাকাই দুদু ময়দান খালি। জিবরিল আলাইহিস সালাম সান্ত্বনা দিবে, মা শাক্কাল আরদা আহাদুন ইল্লা আনতা, আপনি ব্যতীত জমিনের উপরে কাউকে এখনো উঠানো হয় নাই। শান্ত হন, উম্মত উঠে নাই। যে কবর থেকে কাঁদতে কাঁদতে উঠবে। আমার সমাজে ইউনিয়ন পরিষদের একটা চেয়ার পাওয়ার জন্য কি ইলেকশন কবে রইছে, এখনই তো যা দেখতেছি তেল মারামারি, মনে হয় রাগ হয়ে গেল উনি।
চলতেছে না? হ্যাঁ, ইলেকশন এখনো কই রইছে আল্লাহই জানে, ওই পর্যন্ত বাংলাদেশ থাকবো কিনা, দুনিয়া থাকবো কিনা। হইতো তো পারে দুনিয়া থাকবো না, ঠিক না? হ্যাঁ, কি ছোট একটা পদ পাওয়ার লেগেছে বাঘ দৌড় চলতেছে। বলেন আমাকে, ইউনিয়ন পরিষদের চেয়ার পাওয়ার জন্য বাংলাদেশে আজ পর্যন্ত কত বাচ্চা এতিম হইল? হ্যাঁ, কত বধূ বিধবা হইল, কত মার বুক খালি হইল, কত তাজা রক্ত এই মাটিতে চলল ইউনিয়ন পরিষদের চেয়ার। কিয়ামতের দিন তো আপনার আমাদের নবী, আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ মাকামে মাহমুদ পাবে, বসবে তো না। তিন জায়গায় দৌড়াইতে থাকবে আর বলতে থাকবে উম্মতি উম্মতি। কিন্তু ওলামা বলুক, কোন এক নবী, কোন এক রসুল কিয়ামতের দিন নাফসি ছাড়া মার কথা বলবে, এমন কি বোনের কথা আর বাবার কথা বলবে? কেউ তো না। সবাই তো বলবে নফসি নফসি, আমাকে বাঁচান। আপনার আমার নবী তো কিয়ামতের দিন ছুটবে আর দৌড়াবে আর বলবে উম্মতি উম্মতি উম্মতি। বিদায় আসেন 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 আসেন, ফিরে আসেন। ওটাও চোখের পানি ঝড়ায় আমাদেরকে দিয়া গেছেন। চোখের পানি যদি না ঝড়াইতেন, কিতাবে এটাই পাওয়া যায়, জিবরিল জিজ্ঞাসা করছে আল্লাহ জানে, কিন্তু এত লম্বা কান্না কেন? বলছে উম্মতের জন্য। বলছে খুশি হবেন বললে? আল্লাহ বইলা পাঠাইছে। বলে কি বইলা পাঠাইছে বলো না দেখি। তো বলছে ইন্নাল্লাহ ইয়াকবিলু তাওবাতা আবদি হাত্তা ইউগারগির, আপনার উম্মতের তওবা কণ্ঠনালীতে রুহ আসার পূর্ব মুহূর্ত পর্যন্ত আল্লাহ কবুল করবেন বইলা পাঠাইছেন। তো কান্নার ভিতরে হাইসা দিয়া বলছেন ইদানিয়া জিবরিল, তাইলে আমার উম্মত বেঁচে যাবে। মুজদালিফার মাঠে যে আরাফায় সারা দিন কাঁদছেন, ওলামা বলুক না মুজদালিফায় বিদায় হজের সারা রাত্র কাঁদছেন। সুবে সাদেকের সময় কান্নার ভিতরে হাইসা দিছেন। সাহাবা জিজ্ঞাসা করছেন হাসেন কেন? বলছে আমার সমস্ত দোয়া আল্লাহ কবুল করছে, এটা চাই না শয়তান তার নিজের মাথার উপরে মাটি মারতেছে, আর ওর অবস্থা দেখ, নাচার অবস্থা দেখা আমি হাসি ধরে রাখতে পারি না, এই জন্য হাসা দিছি।
আপনার রবি কদমে কদমে আপনার জন্য চোখের পানি ঝরায়। যুবক পায়ে হাত দিয়ে বলি, জিন্দেগির উপরে লানত, তুমি কালকে হাউজে কাউসারে কি করে দাঁড়াবা? তোমার বাহাদুরির উৎস কি? কে দিছে তোমাকে যৌবন? আরে বলো না, রূপসীকে রূপ কে দিছে? পুরুষকে পুরুষত্ব কে দিছে? নারীকে নারীত্ব কে দিছে? যার কাছে যা আছে এটা কে দিছে? সব আল্লাহ দিছে। কি করে মুখ দেখাবা? আসো, চলো আজকে আমরা তওবা করি। করবেন? হ্যাঁ, মনের ঠিকানা ঠোঁটের ঠিকা? কে কে করবেন দেখি? তাইলে আল্লাহকে বলে দেন, আল্লাহ অতীত থেকে তওবা করলাম, আপনি আমাদের তওবা কবুল করেন, আমাদের গুনাহ খাতা মাফ করে দেন। নামান নামান নামান। আদম আলাইহিস সালামের কথা মনে উঠলো, গুনাহ মাফ। এই জন্যই তো আদম আলাইহিস সালাম বলেন, উম্মতে মুহাম্মদীর সাথে আল্লাহর ভালোবাসা আমার চেয়েও কোটি গুণ বেশি, আমার চেয়েও কোটি গুণ বেশি। প্রমাণ, একটা ভুল করতে দেরি, জান্নাতটা আউট করতে দেরি করে নেয়। উম্মতে মুহাম্মদী সারাদিন গুনাহ করবে, রাত্রে আল্লাহ এদের দুনিয়ার ছাদে আইসা ডাইকা ডাইকা গুনাহ মাফ করবে আর জান্নাত উঠে দিবে। এখন যেরকম আমরা তওবা করলাম, এখন কিন্তু আল্লাহ ডাকতেছে, কে হাত উঠাবি আমি মাফ করব, গুনাহ মাফ। দ্বিতীয়, চলেন আজকের থেকে অঙ্গীকার করি, মসজিদ ভরা দিব। পারবেন? পাক্কা? আর কোনোদিন নামাজ ছাড়বো না, পাক্কা? নামান বেশি করতে হবে না এই উম্মতে। আরেকটা কাজ করেন, আরেকটা কাজ, হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সাথে থাকেন। কি সাথে থাকবেন তো? হ্যাঁ, মনে হয় সাত বোঝেন নাই, আগে গ্রামার বোঝেন, আগেও না পিছেও না, আগেও না পিছেও না। তৃতীয়, আবার এটা বললেন না হুজুর তো আমার সাথেই ঘুরে, এটাও নাই। তিনোটাই কিন্তু দুই নম্বর। এক নম্বর গ্রামার হইল আমি আলেম ওলামার সাথে আছি, আমি আলেম ওলামা। চতুর্থ, একটা পায়ে হাত দিয়ে বলি, কোন দিন কোন আলেম ওলামার উপরে আঙ্গুল উঠায় না।
কইবেন মাইরা হওয়া লাইতাছি, আঙ্গুল উঠাইলে কি এবার, ঠিক না? কি মনে হয় বোঝেন নাই? হ্যাঁ, ছুরি দিয়া জবা করে মেরা লাইতেছি, আঙ্গুল উঠাইলে কি হইব, ঠিক না? কালকে বুঝবেন আঙ্গুল উঠাইলে কি হয়। এইখানে দেখানো যাবে না, ওইখানে দেখানো যাবে। আপনি যেদিকে যাবেন ওদিকে প্রজেক্টর আপনার সাথে সাথে যাবে, আর আপনি দেখবেন খালি আঙ্গুল দেখাইতেছে। আপনি যে আঙ্গুল উঠাইছেন, এইবার মনে করেন আলেমরে পিটাইলে কি হবে আপনার, জব করলে কি হবে, গালি দিলে কি হবে, শুধু আঙ্গুল উঠাইলেই যথেষ্ট। শুনাই দিই আপনারে, মনটা ঠান্ডা হোক, ঠিক না? এই উম্মতকে ডাইরেক্ট আল্লাহ জাহান্নামে পাঠাবে না। যেরকম পুলিশ ডাইরেক্ট জেলে পাঠাইতে পারে না, যত বড় আসামি হোক ডাইরেক্ট দৈরা নিয়ে জেলখানায় পারে? জেলে পাঠায় কোর্টে, কোর্ট তারপরে জেলে পাঠায়, ঠিক না? রিমান্ডে পাঠাক আর জেলে পাঠাক, এটা কোর্টের দায়িত্ব। এই উম্মতকে আল্লাহ ডাইরেক্ট জাহান্নামে পাঠাবে না, এক জায়গায় জমা করবে, যেইখান দিয়া আলেম হাফেজরা জান্নাতে যাবে। যখন আলেম হাফেজরা জান্নাতে যেতে থাকবে, আল্লাহ সবগুলাকে বলবে গেল কিন্তু দর। তো আলেমরা ধরবে, আলেমদেরকে ধরবে, হুজুর কই যান? জান্নাতে। আপনাদেরকে না সুপারিশের অধিকার দিছে আল্লাহ, আমরা না দুজকে যাওয়ার সিদ্ধান্ত।